আসসালামু আলাইকুম। শুভ সকাল সবাইকে। এখন সময় হচ্ছে ছয়টা একত্রিশ এবং একটা বিষয় জানানোর জন্যই আসলে এই ভিডিওটা করা। সেটা হচ্ছে আপনারা যারা মার্কেট প্লেসে যেমন হচ্ছে Upwork এ, হ্যাঁ, যেই সকল মার্কেট প্লেস প্লেসগুলোতে বিড করে কাজ নিতে হয় বা হচ্ছে অ্যাপ্লাই করে ক্লায়েন্টের রিপ্লাই পেতে হয় বা ক্লায়েন্টের থেকে কাজ পেতে হয়, এই যে সময়টা আপনার পাঁচটা থেকে সাতটা, সাড়ে সাতটা, এই সময়টা এই সময়টা অনেক ইম্পর্ট্যান্ট। ইম্পর্ট্যান্ট কেন? এই সময়টাতে কম্পিটিটিভ কম থাকে, ঠিক আছে? অনেকেই এই সময়টাতে ঘুমিয়ে থাকে। দেখেন, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ এই সকল জায়গায় কিন্তু অনেক সেলার আছে, তাই না? অনেকজন ফ্রিল্যান্সিংয়ের কাজ করে। সো অনেকেই এই সময়টা এনাদের হচ্ছে স্লিপ টাইম। সো যখন আপনি এই সময়টাতে কাজ করবেন, যখন আপনি এই সময়টাতে বিড করবেন, ইনশাল্লাহ আপনি একটা ভালো ফলাফল আশা করতে পারেন।